নামে আছে কামে নাই, কিনতে গেলে বাজারে নাই, বলুন তো কি? প্রিয় দর্শক, সঠিক উত্তর ঘোড়ার ডিম। উপরে কাঁটা ভিতরে আঠা, বলুন তো কি? এখানে সঠিক উত্তর কাঁঠাল। ইড়িং বিড়িং তিড়িং ভাই, চোখ দুটি তার মাথা নাই, আছে দুটি বাঁকা হাত, জলে বসে খায় ভাত। সুপ্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তর কাঁকড়া। এত ভালো বিছানা কেউ যেন বসে না। এখানে সঠিক উত্তর হবে জল। তিন বর্ণে নাম তার সব লোকে খায়, মাঝের বর্ণ ছেড়ে দিলে বাস করে সেথায়, বলুন তো কি? সঠিক উত্তর বাতাসা। তিন বর্ণে নাম তার খেলার মাঠে পাবে, প্রথমটা ছেড়ে দিলে দেশের নাম হবে, বলুন তো এখানে কি উত্তর হবে? সুপ্রিয় দর্শক, এখানে সঠিক উত্তর হবে সচিন। ছোট্ট দুটি জিনিসটা বহন করে মানুষটা। সঠিক উত্তর জুতা। অন্ধকারে আলো দেয়, অল্প তাপে গলে যায়, দোকানে কিনতে পাওয়া যায়, বলুন তো কি? এখানে সঠিক উত্তর হবে মোমবাতি। উপর থেকে পড়ল বুড়ি, রঙিন জামা গায়ে, যে পায় সে ঘরে নিয়ে তার রস খায়। সঠিক উত্তর তাল। আমি যাকে আনতে গেলাম তাকে দেখে ফিরে এলাম, সে যখন চলে গেল তাকে নিয়ে ফিরে এলাম, বলুন তো কি? বন্ধুরা, সঠিক উত্তর হবে বৃষ্টি। আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে সয় না, বলুন তো কি?
সঠিক উত্তর ভাত। রজনীতে জন্ম তার, দিবসে মরণ, বিনাশ্রমে শূন্য পথে করে সে ভ্রমণ। এখানে সঠিক উত্তর হবে তারা। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আকাশে উড়ি আমি পাখির আকারে, মাছ ধরে খাই আমি দৈত্যের রূপ ধরে, বলুন তো কি? সঠিক উত্তর বক। ভগবানের তৈরি রাস্তা সাত রঙের সৃষ্টি, কভু কভু দেখা যায় হয় যদি বৃষ্টি। এখানে সঠিক উত্তর হবে রংধনু। কোন সে বিদেশি ভাষা নাম চার অক্ষরে, দ্বিতীয় অক্ষর কেটে দিলে জলে বাস করে? সঠিক উত্তর ইংলিশ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।